নমস্কার বন্ধুরা, আমি Sanchita. কেমন আছেন আপনারা সবাই? আশা করছি আপনারা প্রত্যেকে ভীষণ ভালো আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি গাঠি কচু বা মুখী কচুর সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। এটি দুপুরে গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত হয় আর খুব অল্প সময়ে খুব অল্প উপকরণ দিয়ে চটজলদি তৈরিও করে নেওয়া যায়। তো আসুন দেখে নিন আজকের এই গাঠি কচু বা মুখী কচুর রেসিপিটি। এই রেসিপিটি তৈরি করার জন্য আমি এখানে কিছু গাঠি কচুকে পরিষ্কার করে নিয়ে নিয়েছি। এবার এই কচুগুলোকে ভালো করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। একই রকমভাবে আমি সবগুলো কচুর খোসা ছাড়িয়ে নিয়েছি। এই কচুগুলোকে টুকরো টুকরো করে কেটে নিচ্ছি। একই রকমভাবে সবগুলো কচুকে কেটে ফিরে আসছি। এখানে আমি এই গাঠি কচুগুলোকে ভালো করে জল দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে এসেছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কচুগুলোকে কতটা বড় টুকরো করেছি। এবার একটি বাটিতে নিয়ে নিয়েছি ছোট চামচের 2 চামচ হলুদ, নিয়েছি 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর এখানে নিয়েছি 1.5 চামচ জিরের গুঁড়ো। এবার কিছুটা জল দিয়ে এই মশলাগুলোকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমার গাঠি কচুর রেসিপিটি তৈরি করার জন্য মশলা একদম তৈরি করে নেওয়া হয়ে গেছে। এবার গ্যাসে একটি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াই গরম হয়ে এলে এতে দিয়ে দিয়েছি পরিমাণ মতো তেল। তেল গরম হয়ে গেলে এতে দিয়েছি 4টে শুকনো লঙ্কা। এবার এই শুকনো লঙ্কাগুলোকে প্রথমে একটু ভেজে নিচ্ছি। এবার এতে দিয়ে দিয়েছি 1 চামচ জিরে। এবার শুকনো লঙ্কা আর গোটা জিরেগুলোকে খুব ভালো করে ভেজে নিতে হবে। সব কিছু সুন্দরভাবে ভেজে নেওয়া হয়ে গেলে কেটে রাখা গাঠি কচুগুলোকে এই তেলের ওপরে দিয়ে দিয়েছি। আর এখানে দিয়েছি স্বাদ মতো লবণ আর সামান্য হলুদ গুঁড়ো। এবার 3 থেকে 4 মিনিট এই কচুগুলোকে একটু ভেজে নিতে হবে। তবে আপনারা যদি চান তাহলে এই কচুগুলোকে জলে একটু সেদ্ধ করে নিতে পারেন। আমি এখানে কচুগুলোকে সেদ্ধ করে নিচ্ছি না, ভেজে নিচ্ছি। এখানে কচুগুলো ভেজে নেওয়া হয়ে গেছে। এবার যে মশলাটি তৈরি করে রেখেছিলাম সেই মশলাগুলোকে এই কচুগুলোর ওপরে দিয়ে দিয়েছি। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিতে হবে।
সব কিছু সুন্দরভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেলে গ্যাসের ফ্লেমকে মিডিয়ামে রেখে 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে কচুগুলোকে সেদ্ধ হতে দিতে হবে। এখানে আমি 5 মিনিট পর ফিরে এসেছি আর আপনাদের দেখিয়ে দিচ্ছি কচুগুলো কত সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবার এই কচুগুলোকে আরও কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। এখানে কচুগুলো কষিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পরিমাণ মতো জল ঝোলের জন্য দিয়ে দিয়েছি। দিয়ে সব কিছুকে সুন্দরভাবে মিশিয়ে নিয়ে গ্যাসের ফ্লেমকে বাড়িয়ে দিয়ে এই ঝোলগুলোকে ফুটিয়ে নিতে হবে। এখানে ঝোল ফুটে এসেছে। এবার 3 থেকে 4 মিনিট খুব ভালোভাবে ফুটিয়ে নিলেই গাঁঠি কচুর দম একদম তৈরি হয়ে যাবে। তবে বন্ধুরা, আপনারা যে যতটা গ্রেভি খেতে পছন্দ করেন ততটা ঝোল এখানে রাখবেন। এখানে দেখতেই পাচ্ছেন সব কিছু অনেকটা ঘন হয়ে গেছে। এখানে দম প্রায় হয়েই এসেছে। নামানোর আগে আমি ওপর থেকে দিয়ে দিয়েছি 3 থেকে 4টি চেরা কাঁচা লঙ্কা। এবার সব কিছুকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলেই গাঁঠি কচুর দম একদম তৈরি হয়ে যাবে। এখানে রেসিপিটি একদম তৈরি হয়ে গেছে। এই গাঁঠি কচুর দম দুপুরে সাদা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত হয়। আপনাদের যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করে খাবেন। আশা করছি আপনাদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না যেন। দেখা হবে আবারও কোনো নতুন রেসিপির সঙ্গে। এতক্ষণ আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।